বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে সেটা অত্যন্ত আপত্তিকর। আমরা কড়া ভাষায় প্রতিবাদ করছি। ওখানে তৃণমূল কংগ্রেস তাদের অধ্যাপক সংগঠনের সম্মেলন, একটা ঘোষিত প্রোগ্রাম, তাদের নিজস্ব প্রোগ্রাম, সেই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে কেন? সে এসএফআই হোক বা অন্য বামপন্থী যারাই হোক, যেখানে একটা অধ্যাপক সংগঠন তারা তাদের মতো করে তাদের সম্মেলন করছে, সেখানে শিক্ষামন্ত্রীকে ঢুকতে দেব না, সেখানে বিক্ষোভ করে আমরা অন্য বক্তব্য রাখার ছুতোয় বানচাল করব, অরাজকতা করব। যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চরম সৌজন্য দেখিয়ে বার্তা পাঠালেন যে আমাদের ঘোষিত যে কর্মসূচিটা, আমাদের সম্মেলনটা করতে দিন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা যে বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বা আপনারা যা বলছেন আমি কথা বলবো, আমাদের সম্মেলনটা করে নিতে দিন। ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায় আমাদের অধ্যাপক যখন তাদেরকে বললেন যে ভাই তোমরা যাই বলছো সেটা মাননীয় শিক্ষামন্ত্রী তোমাদের সঙ্গে কথা বলতে আসবেন, কথা বলবেন। কে ভাই একটু আস্তে কথা বললে হয় না? কে এটা? আরে তার যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, তারপরে যেভাবে প্রদীপ্ত মুখোপাধ্যায়কে গা কাপড় ছিঁড়ে কাল এই সমস্ত কটা সমাজের প্রতিটা ক্ষেত্রে করেছে সিপিএম সাধু সাজ্জে, এসএফআই সাধু সাজ্জে। প্রাক্তন উপাচার্য সন্তোষ ভট্টাচার্যর লেখা রেড হ্যামার্স বইটা পড়ে দেখুন সিপিএম কি করে বেরিয়েছে, সমস্ত রকম কেলেঙ্কারি করেছে এই সিপিএম। কেন শিক্ষামন্ত্রীকে ঢুকতে বাধা দেওয়া হবে? এর আগে ওখানে একটি সংগঠন, সেও একটা বাম, অতি বাম, ওদের নানা রকম সব বিভিন্ন রকম প্রজাতি আছে, এককালে বাবুল সুপ্রিয়কে ঘিরে এই অসভ্যতা করেছিল। একটা গণতান্ত্রিক রাজ্য, সেখানে শিক্ষক অধ্যাপক সংগঠনের বৈঠক, অধ্যাপক সংগঠনের বৈঠক সম্মেলন, যেখানে ব্রাত্য বলছেন যে আমি আমাদের সম্মেলনটা হয়ে যাক, আপনারা যা বলছেন আমি আপনাদের সঙ্গে কথা বলবো। এর থেকে একটা শিক্ষামন্ত্রী কি বলতে পারে? কোনোদিন সিপিএম এর কোনো জায়গায় কোনো মন্ত্রী কোনো বিষয়ে কোনো বিক্ষোভকারীর কাছে কোনোদিন কেউ বলতে শুনেছেন? মেরে পুলিশ দিয়ে বার করে দিত, ক্যাডার দিয়ে বার করে দিত। সেখানে ব্রাত্য বলে পাঠিয়েছেন যে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তারপরেও সেই বার্তা যখন প্রদীপ্ত মুখার্জি অধ্যাপক দিচ্ছেন, তখন তাকে হেনস্থা করা হলো। আমরা তীব্র নিন্দা করছি। তৃণমূল সরকার পরিচালনায় আছে, আমাদের সংযত থাকতে হয়, কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন কেউ দুর্বলতা মনে না করেন। যারা যারা গায়ে হাত দিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখা হোক, তাদের এবং তাদের সংগঠনকে, তাদেরকে চিহ্নিত করে রাখুক আমাদের সদস্যরা, আমাদের যারা সেখানে সাংগঠনিক যারা রয়েছেন।
গায়ে হাত দেবে কেন? এটা কোন ধরনের অসভ্যতা? তাদের যে বক্তব্যই থাকুক, নির্বাচন চাই, অমুক চাই, তমুক চাই, মুখ্যমন্ত্রী বলে রেখেছেন এ বিষয়ে, শিক্ষামন্ত্রীর নির্দিষ্ট বক্তব্য রয়েছে এ বিষয়ে। তা বলে একটা ঘোষিত সম্মেলন, অধ্যাপকদের সম্মেলন করতে দেবো না, বানচাল করব, অরাজকতা। সিপিএম এর, এসএফআই এর এই সমস্ত কীর্তি আর এই বাম, অতি বাম, এই নানা প্রজাতির সব সংগঠন, আমরা তীব্র নিন্দা করছি। যেভাবে বানচাল করার চেষ্টা হয়েছে, যেভাবে হেনস্থা করা হয়েছে আমাদের অধ্যাপকদের, এবং যেভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হয়েছে, এরপরে তৃণমূল কংগ্রেসকে যেন কোনো বিষয়ে কেউ দোষ দিতে আসবেন না। মোহাম্মদ সেলিম, কমরেড মোহাম্মদ সেলিম, আপনাদের কোনো অনুষ্ঠান বা সভা থাকাকালীন তখন যদি তৃণমূলের কেউ আপনাদের জমানার কোনো কেলেঙ্কারি নিয়ে কৈফিয়ত চাইতে যায়, আপনাদের গণহত্যা নিয়ে কৈফিয়ত চাইতে যায়, আপনাদের দুর্নীতি নিয়ে কৈফিয়ত চাইতে যায়, তখন সেগুলো ভালো লাগবে? গণতান্ত্রিক পরিবেশ, এতগুলো দল আছে, একটা দলের, একটা সংগঠনের একটা কর্মসূচি, তারা তাদের মতো করবে, সেটাকে আমরা আর একটা দল কেন বানচাল করা হবে? তৃণমূল এই এই ধরনের কাণ্ড কারখানা করেও না, এবং এসএফআই বা ওই বাম ফাম এদের আবার বলা মুশকিল, এ থেকে জেড অব্দি একটা করে অক্ষর দিয়ে একটা করে বামের শাখা আছে, এদের কে কি করেছে তারা আমরা নিন্দা করছি। অত্যন্ত সংযত দায়িত্বশীল পরিচয় দিয়েছেন শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক নেতৃবৃন্দ, কিন্তু যায় না।
এই বিষয়ে বলছি, শিক্ষামন্ত্রী যখন গোলমাল চলছেন তখন বলেছেন আমরা চাইলে পুলিশ ডাকতে পারতাম, কিন্তু পুলিশ ডাকবো না। সেই অবস্থায় শিক্ষামন্ত্রীর যে নিরাপত্তারক্ষীর যে গাড়ি, তাদের গাড়ির হাওয়া খুলে দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রীর নিরাপত্তারক্ষীদের গাড়িতে চেপে দেওয়া হয়ে যাওয়া হয়েছে, মানে যারা গোলমাল করছিলেন শিক্ষামন্ত্রীকে বেরোতে দেওয়া হবে না, এরকম একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল।
আমরা তো বলছি এটা তো অসভ্যতা হয়েছে। এইগুলোই সিপিএম এই চৌত্রিশ বছরের রাজত্বে পশ্চিমবঙ্গে এগুলোই দেখে এসছে, এইগুলোই বামেরা করেছে। লাল ঝান্ডা মানে সর্বত্র একটা অরাজকতা, গুন্ডামি, বিশৃঙ্খলা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর নেতৃত্বে ওয়েব কুপার সম্মেলন চলছে। আপনাদের যদি কিছু শিক্ষামন্ত্রীকে বলার থাকে, শিক্ষামন্ত্রী কিন্তু রাজি হয়েছেন, শিক্ষামন্ত্রী বলে পাঠিয়েছেন, শিক্ষামন্ত্রী পুলিশ ডাকেননি, শিক্ষামন্ত্রী দায়িত্বশীল অভিভাবকের মতো পুলিশ ডাকেননি, কিন্তু তারপর তার নিরাপত্তা রক্ষীর মন্ত্রী, তার একটা তো নিরাপত্তা রক্ষী থাকবে।
তাদের নিয়ে এরা যা করেছেন, এ তো আমাদের যারা সরকার পক্ষের বা তৃণমূল কংগ্রেস এদিককার, তারা অত্যন্ত দায়িত্বশীল এবং সংযমের পরিচয় দিয়েছেন। কিন্তু যারাই অসভ্যতা করেছে, ব্রাত্য আছেন, তিনি যেটা ঠিক মনে করবেন দেখে নেবেন, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের সৌজন্য যে ওইটার পর মুখ বুজে সেগুলো সহ্য করেছে। কিন্তু সহ্যের বা ধৈর্যের বাঁধটা ভেঙে দেবেন না। ওই তো শূন্যের পার্টি, পার্টিটা দু জায়গায় আছে, অঙ্কের খাতায় শূন্যে আর সুশান্ত ঘোষের খাটে, এর বাইরে তো সিপিএম নেই।
শিক্ষামন্ত্রীর গাড়ি বেরোবার সময় একজন যেমন আহত হয়েছেন, শিক্ষামন্ত্রী নিজে অসুস্থ, তাকে এসএসকেএম নিয়ে যাওয়া হয়েছে।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। শিক্ষামন্ত্রীকে যেভাবে ওখানে ঘিরে, শিক্ষামন্ত্রীকে যে আপত্তিকর একটা পজিশনে ফেলা হয়েছে, এই বামেরা করেছে, এসএফআই করেছে, এই সমস্ত নকশালপন্থী সংগঠন বিভিন্ন শাখা, এরা বললে বলবে আমরা করিনি, ও করেছে, ও বললে ও করেছে, তারা এইসব কাজ করেছে। একটা ঘোষিত একটা ঘোষিত কর্মসূচি ওয়েবকুপার সম্মেলন, যার নেতৃত্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কেন সেই দিনকে ওই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে? এবার যদি তৃণমূলের ছেলেরা সিপিএম এর যেখানে যেখানে, এসএফআই যেখানে যেখানে কোনো কর্মসূচি থাকবে, সেখানে যদি পরিষেবা দেওয়ার দায়িত্ব নেয়, তখন তো সেটা সমালোচনার। তা আজকে তো মিডিয়ারও সেগুলো দেখা যাচ্ছে না যে এই অসভ্যতাটা যে সকাল থেকে চলছে, কই মিডিয়া তো নিন্দা করছে না। মিডিয়ার ভূমিকা কি? তৃণমূলের কেউ কোথাও একটা গলা উঁচিয়ে আঙুল তুললে সেটা ব্রেকিং নিউজ হয়, আর শিক্ষামন্ত্রী আর ওয়েবকুপার ঘোষিত প্রোগ্রাম গুন্ডামি অসভ্যতা করে আমাদের অধ্যাপক নেতাদের গায়ে হাত দিয়ে শিক্ষামন্ত্রীকে অসুস্থ করে দিয়ে যখন বন্ধ করা হয়, তখন কিন্তু তখন সেই ব্রেকিং নিউজ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা তীব্র নিন্দা করছি। গোটা ঘটনার গোটা পরিস্থিতিতে আমাদের নেতৃত্ব নজর রাখছেন। আবার বলবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের অধ্যাপক নেতারা সমস্ত রকম অসভ্যতা প্ররোচনা সত্ত্বেও যথেষ্ট দায়িত্বশীল ভূমিকার পরিচয় দিয়েছেন। কিন্তু এই খবরে সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগে আঘাত লেগেছে, তাদের অত্যন্ত খারাপ লেগেছে যে একটা ঘোষিত কর্মসূচি যদি এইভাবে বানচাল করা হয় এবং শিক্ষামন্ত্রীকে অসুস্থ হয়ে যাচ্ছেন, প্রদীপ্ত মুখোপাধ্যায়ের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, এরা কারা, এরা কি চায়? আর এই সময় আবার মিডিয়া সানগ্লাস পরে ফেলে, মিডিয়ার অনেকে আবার এই সময়টা সানগ্লাস পরে ফেলে। তৃণমূলের কেউ একটা আঙুল তুলে কথা বললে সেটা ব্রেকিং নিউজ, আর ঘোষিত প্রোগ্রাম বানচাল করে অসভ্যতা করলে তখন কিন্তু কি বলে প্যানেল বসে না।
বলছি, চোপড়াতে আজকে যে ঘটনা ঘটেছে,
অত্যন্ত আপত্তিকর ঘটনা ঘটেছে। চোপড়ার ঘটনা পুলিশ প্রশাসন দেখছে, বিচ্ছিন্ন ঘটনা, এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। এগুলো সিপিএম জমানাতে হৈ হৈ করে ঘটেছে। সিপিএম জমানাতে তো পুলিশ দুষ্কৃতীদের ধরতেই যেত না, অর্ধেক ক্ষেত্রে ধরতেই যেত না। সিপিএম জমানায় ডিসি পোর্ট ক্রিমিনাল ধরতে গেছিল, ডিসি পোর্টকে মেরে কুপিয়ে গায়ে আঙুল দিয়ে আগুন দিয়ে আমাদের বডিগার্ড সহ খুন করে দেওয়া হয়েছিল। এটা ছিল সিপিএম এর জমানা। তো ফলে এখানে ল অ্যান্ড অর্ডার ভালো, এর সঙ্গে কোনো সামগ্রিকতার কোনো সম্পর্ক নেই। বিচ্ছিন্ন ঘটনা, খারাপ ঘটনা, পুলিশ দেখছে,
চোপড়া জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে সাম্প্রতিক সময় সব থেকে বেশি অশান্তি হচ্ছে চোপড়া, গোয়ালপোখর পার্শ্ববর্তী জায়গাগুলো। এখানে
পুলিশ পুলিশ দেখছে ওগুলো, যা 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 কমপ্লেন, যা যা ইনপুটস আসছে সেগুলো পুলিশ দেখছে। প্রশাসনিক বিষয়, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটেছে, ওটা পুলিশ শীর্ষ কর্তারা, প্রশাসনিক কর্তারা দেখছে।
বিরোধীরা বলছে যে অভিযুক্ত যেহেতু তৃণমূলের পঞ্চায়েতের সদস্য এবং সেই কারণে।
এরম কোনো বিষয় নেই। এরম বহু জায়গাতে আছে অভিযোগ, তৃণমূলের যার দিকেই হোক, সেখানে পুলিশ ধরেছে, পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশ অ্যারেস্ট করেছে। ফলে এই ধরনের কথাগুলো হচ্ছে সম্পূর্ণ। বরং আমরা বলে দিতে পারি যে অন্য রাজ্যে বা সিপিএম জমানায় যে কোথায় বউবাজার ব্লাস্ট হলো, রশিদ খানের বাড়ি, একটা সিপিএম নেতা অ্যারেস্ট হয়নি। দল থেকে সাসপেন্ড করেছিল ছজনকে, কিন্তু একজনকে অ্যারেস্ট করেনি। ওরা ওদের কাছ থেকে আমরা শিখবো, বিজেপির কাছ থেকে শিখবো।
ভুয়ো ভোটার ধরতে রাস্তায় তৃণমূল। সকালবেলা দেখা গেল ভবানীপুর বিধানসভা।
খুব স্বাভাবিক ব্যাপার, ভুয়ো ভোটারটা তো একটা বিরাট চক্রান্ত। Aadhaar scam, voter list scam, এটা তো অনলাইনে ঢুকিয়ে দিচ্ছে উইদাউট এনি ভেরিফিকেশন। কেন্দ্রের নির্বাচন কমিশনার, সেন্ট্রাল এজেন্সি মিলেমিশে অন্য রাজ্যের ভোটারদের। মহারাষ্ট্র, দিল্লি এইভাবে ওরা সাকসেসফুল হয়েছে। মমতা ব্যানার্জি এখানে পর্দা ফাঁস করে দিয়েছেন। ফলে গোটা দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার লিস্ট, স্ক্রুটিনি ইত্যাদি সতর্কভাবে নেমে পড়েছেন রাজপথে।
একটু পলিটিক্যাল আছে, মোহন ভাগবতের নিদানের পরে আজকে
এটা একটু শেষ করে নি ভুতুড়ে ভোটারটা, সেটা হচ্ছে যে সমস্ত জায়গাগুলোতে একুশ এবং চব্বিশে দেখা গেছে যে ব্যবধান কম জয়ের ক্ষেত্রে, সেটা তৃণমূলেরও হতে পারে, বিজেপিরও হতে পারে, সেই জায়গাগুলোতে কি ভুতুড়ে ভোটার আশঙ্কা বেশি? কারণ ওই ভাষাভাষী ক্ষেত্রের জন্য।
সেটা একটা প্রাথমিক রিপোর্ট সেরকমই এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে তার বক্তব্য খুব স্পষ্ট করে বলেছেন। তবে আমরা সব দিকেও যে জায়গাগুলো অল্প ব্যবধানের আছে সেই জায়গাটা বিজেপি কিভাবে টার্গেট করছে, ভুয়ো ভোটার ইত্যাদি, পাশাপাশি অন্য সব জায়গাতেই আমরা নজর রাখছি যাতে কোনোভাবে এই অনলাইন সিস্টেমের মাধ্যমে কেন্দ্রের নির্বাচন কমিশনের একাংশের সহযোগিতায়, সেন্ট্রাল এজেন্সির সহযোগিতায় একটা সেটিংয়ের মাধ্যমে একটা নতুন মডিউলে এইভাবে ভোটার লিস্ট কেলেঙ্কারি যাতে না হয়, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা তৃণমূল কংগ্রেস স্ক্রুটিনি বাড়ি বাড়ি ভোটার তালিকা নেমে পড়েছে।
মোহন ভাগবতের নিদানের পরে আজকে দেখা যাচ্ছে আরএসএস এর যে সমন্বয় বৈঠক হচ্ছে উলুবেড়িয়ায়, সেখানে বিজেপির প্রথম সারির নেতারা যাচ্ছেন। এটা কি ছাব্বিশে দু হাজার ছাব্বিশের ভোটকে মাথায় রেখে আরএসএস কে সঙ্গে নিয়ে বিজেপি ঝাঁপিয়ে পড়তে চলেছে?
দেখুন, বিজেপি এখানে গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, একটা বঙ্গ বিরোধী শক্তি, বাংলার মানুষের কাছে রিজেক্টেড, সেই জন্য ভুয়ো ভোটার ঢোকাতে হয়। কোন নেতা তাদের এ ওকে সহ্য করতে পারে না, ও তাকে সহ্য করতে পারে না। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জানেন এদের দিয়ে কিছু হবে না। মাঝে মাঝে আরএসএস নাকি ওদেরকে সাহায্য করতে আসে, ওরা পারছে না বলে। এগুলো সব হাস্যকর। ওরা যারাই বৈঠক করুক, যাদের নিয়েই বৈঠক করুক, দিনের শেষে দু হাজার ছাব্বিশ বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন।
এদিকে বিধান ভবনে কংগ্রেসের একটি বৈঠক হয়েছে, সেখানে বলা হয়েছে মার্চে অধীর এই সরি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আসছেন এই রাজ্যে কংগ্রেসের শক্তিশালী করার জন্য বিধানসভা।
ওরা এ রাজ্যে নিজেদের যা রাজ্য ঠেকাতে পারে না, মহারাষ্ট্রে দিল্লিতে কিছু করতে পারে না, যেখানে বিজেপিকে রুখছে তৃণমূল সেই জায়গাটা ডিস্টার্ব করতে আসছে। এই তো কংগ্রেস, এই তো কংগ্রেসের হাল। মহারাষ্ট্র যেখানে ওদের বিজেপিকে ঠেকানোর দায়িত্ব ফেল্ড, ব্যর্থ। দিল্লি বিজেপিকে ঠেকানোর দায়িত্ব ব্যর্থ। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস বিজেপিকে ঠেকাচ্ছে, সেখানে কংগ্রেসকে ঢুকতে হবে, রাহুল প্রিয়াঙ্কাজিকে ঢুকতে হবে এখানে। কেন না বিজেপিকে অক্সিজেন দেয়া? কেন না না হলে তৃণমূল কংগ্রেস তারাই বিজেপি বিরোধী আসল দল, আসল মুখ, আসল মডেল বলে সারা ভারতে আরো প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেই জন্য বিজেপি দালালি করতে এ রাজ্যে কংগ্রেস বিজেপির বি টিমের ভূমিকা পালন করছে।
তোমার দিকে আছে যদি
হ্যাঁ, কার?
বিজেপি বলেছে এই যে ভুয়ো ভোটারের নিয়ে যে স্ক্রুটিনি চলছে সেটা I wash, কি বলবেন?
ওদের ওদের ভয়ের কি আছে? ভুয়ো ভোটার যদি সব দিক থেকে বাদ যায়, তো তৃণমূল যদি ভুয়ো ভোটার ঠেকাতে নামে, তো তাতে ওদের এত গা চিড়বিড় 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 করে জ্বলছে কেন? তার মানে ওরা মহারাষ্ট্র বা দিল্লিতে যেটা করতে পেরেছে, এখানে মমতা ব্যানার্জি ওদের বেলুন ফুটো করে দিয়েছে বলে এখন গায়ের জ্বালা হচ্ছে।
বলছি, আপনাদের দলের নেত্রী সুজাতা মণ্ডল তিনি প্রকাশ্যে বলছেন যে তার এবং তার দলের অনেকের এই যে মানে উত্তরপ্রদেশের মহাকুম্ভের মানে অভিজ্ঞতা খুব ভালো, এবং দল যেটা বলছে তাদের সঙ্গে একদম ভিন্ন মত, যে তার পরিস্থিতি খুব ভালো, সেখানে যাবতীয় ব্যবস্থা আছে, কে কি বলছে জানি না, কিন্তু খুব পরিস্থিতি ভালো।
বলতে পারবো না। প্রচুর মৃত্যু, প্রচুর অব্যবস্থা, প্রচুর অগ্নিকাণ্ড, জঘন্য, অনেকটা বড় জায়গা নিয়ে তো এখন কোন এলাকার কত দূরে কোথায় কে কি ডুব দিয়েছে আমি সেটা আমি বলতে পারবো না। কোন মুহূর্তে সেই সময় সব কি ছিল না ছিল। এক কথায় কুম্ভকে আমরা সবাই শ্রদ্ধা করি, যারা স্নান করতে যাচ্ছেন নিশ্চয়ই তারা স্নান করতে যেতে পারেন, কেউ অসম্মান করছে না। কিন্তু উত্তরপ্রদেশ সরকার ব্যাকড বাই সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে গোটা পরিকাঠামো এবং মনিটরিং ফেল করেছে, মৃত্যু মিছিল হয়েছে, আমরা সেই অব্যবস্থার বিরোধিতা করেছি। আর বাকিটা আমরা বলার কি আছে? মৃত্যু মিছিল, ডেড বডির পোস্টমর্টেম না করা, ডেথ সার্টিফিকেট না দেয়া, এগুলো তো সবাই দেখেছেন, সবাই ভুক্তভোগী।
এই চোপড়ার ঘটনা যেভাবে পুলিশ আক্রান্ত হচ্ছে, পুলিশের উপর আস্থা কি কমে যাচ্ছে সাধারণ মানুষ?
অত্যন্ত প্রচন্ড আস্থা আছে পুলিশের উপর, মানুষের প্রবল আস্থা আছে এবং সামগ্রিক আইন শৃঙ্খলার সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। বিচ্ছিন্ন ঘটনা যুগে যুগে ঘটে আসে। সিপিএম জমানাতে আরো খারাপ ঘটনা ঘটত, তখন পুলিশ ক্রিমিনালকে ধরতে গেলে তারা এসে পুলিশ অফিসারকে খুন করে দিয়ে যেত। ডিসি পোর্ট বিনোদ মেহতা একটা ক্রিমিনালকে ধরতে গেছিল, মেরে কুপিয়ে কেটে আগুন দিয়ে দেহরক্ষী সহ পুড়িয়ে মেরেছিল। ওসি তিলজলাকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছে। এগুলো ছিল সিপিএম এর জমানা। বিজেপির রাজ্যে তাই হয়। তো এখানে খারাপ ঘটনা আগের থেকে কমেছে, কিন্তু একটা দুটো বিচ্ছিন্ন ক্রিমিনাল একটা পালিয়েছে, পুলিশ খুঁজছে, এর সঙ্গে রাজনীতির কি আছে?